হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে তোমাদের ক্লাস 9-এর সেকেন্ড summative এক্সামের হিস্ট্রি সাজেশন নিয়ে চলে এলাম। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমাদের পাশে থেকো, যাতে তোমরা নতুন নতুন আপডেট পেতে পারো। এবং তোমাদের এটুকু জানিয়ে রাখা ভালো যে তোমাদের 3টি অধ্যায় পরীক্ষা হচ্ছে সেকেন্ড সামিটে। সেক্ষেত্রে প্রত্যেক অধ্যায় থেকে তোমরা যে যে প্রশ্নগুলো 2 মার্ক, 4 মার্ক এবং 8 মার্কের প্রিপারেশন নেবে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের কাছ থেকে শেয়ার করে দাও যতটা সম্ভব, এবং তোমরা নিজেরাও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো শুরু করছি।
তোমরা অধ্যায় 3 থেকে যে প্রশ্নগুলো করবে, মার্ক 2, বিগ ফোর বলতে কী বোঝো, রিসজিমেন্টো কি, জোলভেরাইন কি, কার্বনারি আন্দোলন বলতে কী বোঝো, ইয়ং ইতালি কি, মুক্তির ঘোষণাপত্র বলতে কী বোঝো, মেটারনিক ব্যবস্থা বলতে কী বোঝো, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য লেখো, বলকান সমস্যা কি, ইউরোপে রুগ্ন মানুষ কাকে কেন বলা হয়, উষ্ণ জলনীতি বলতে কী বোঝো, রক্ত লৌহনীতি কি, কনফেডারেশন অব the Rhine কি। নেক্সট, 4 মার্কের জন্য যে প্রশ্নগুলো করবে, ভিয়েনা সম্মেলনের গৃহীত নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো, মেটারনিক ব্যবস্থা টিকা লেখো, জার্মানির ঐক্য প্রতিষ্ঠায় বিসমার্কের রক্ত লৌহ নীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, 8 মার্কে যে প্রশ্ন করবে, ইতালির ঐক্য আন্দোলনে জোসেফ মাৎসিনি ও ক্যাভুরের ভূমিকা আলোচনা করো। 2, ফ্রান্সের ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। 3, ক্রিমিয়ার যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। এই প্রশ্নগুলো করলেই তোমরা 8 মার্কের প্রিপারেশন নিয়ে নেবে। নেক্সট অধ্যায়, অধ্যায় 4 থেকে নাম্বার 2 অর্থাৎ মার্ক 2-র জন্য যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, চার্চিস্ট আন্দোলন কি, সেরাজেভো হত্যাকাণ্ড কি, ইংল্যান্ডকে কেন বিশ্বের কারখানা বলা হয়, ফ্যাক্টরি প্রথা কি, শ্রম বিভাজন নীতি কাকে বলে, নব সাম্রাজ্যবাদ কি, মুক্তদ্বার নীতি কি, চীনা তরমুজের খণ্ডীকরণ বলতে কি বোঝো, প্যারি কমিউন কি, ঘেটো কাকে বলে, সুয়েজ খাল খননের উদ্দেশ্য কি। নেক্সট, 4 মার্কের জন্য প্রিপারেশন নেবে, শিল্প বিপ্লবে নারীদের ভূমিকা আলোচনা করো, শিল্প বিপ্লবের সমালোচনায় কার্ল মার্কসের মতবাদ আলোচনা করো, ভারত ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন ব্যাখ্যা করো, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা ও উগ্র জাতীয়তাবাদের সম্পর্ক লেখো, ইংল্যান্ডের প্রথম শিল্প বিপ্লব হয়েছিল কেন। নেক্সট, 8 মার্কের জন্য প্রিপারেশন করবে, প্রথম বিশ্বযুদ্ধের কারণ ও ফলাফল। 2, শিল্প বিপ্লবের ফলাফল আলোচনা করো। নেক্সট অধ্যায়, 5 অধ্যায় থেকে 2 মার্কে যে প্রশ্নগুলো পড়বে, কাকে কেন আধুনিক রাশিয়ার জনক বলা হয়, নারদনিক আন্দোলন কি, রক্তাক্ত রবিবার কি, এপ্রিল থিসিস কি, এনইপি কি, মরক্কো সংকট কি, অর্থনৈতিক মহামন্দা বলতে কি বোঝো, হুবার স্থগিতকরণ কি, 14 দফা নীতি কি, পোলিশ করিডোর কি, মুক্তির ঘোষণাপত্র বলতে কি বোঝো, ভার্সাই সন্ধিকে জবরদস্তিমূলক সন্ধি বলা হয় কেন, অন্ধকারচ্ছন্ন মহাদেশ কাকে কেন বলা হয়। নেক্সট, 4 মার্কের জন্য প্রিপারেশন নেবে, উড্রো উইলসনের 14 দফা শর্তগুলি সম্পর্কে আলোচনা করো, 1929 সালের অর্থনৈতিক মহামন্দার কারণ লেখো, স্পেনের গৃহযুদ্ধের টিকা বা প্রেক্ষাপট ফলাফল দেখে রাখবে, ইতালিতে ফ্যাসিবাদের উত্থান কিভাবে হয়েছিল, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের কারণ লেখো। নেক্সট, এই অধ্যায় থেকে 8 মার্কের যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, জার্মানিতে হিটলারের নেতৃত্বে নাৎসি দলের উত্থানের ইতিহাস আলোচনা করো, রুশো বা নভেম্বর বা বলশেভিক বিপ্লব যাই আসুক না কেন অ্যান্সার একই, বিপ্লবের বিভিন্ন কারণগুলি আলোচনা করো, ভার্সাই সন্ধির বিভিন্ন শর্তগুলি আলোচনা করো। এই প্রশ্নগুলো করলে তোমরা অবশ্যই কমন আশা রাখছি পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা নিউ ভিউয়ার্স এসো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।